Okay, my little champions, এখন দেখো এখানে কি বলছে, Telling the Time, lessons 2-3, unit 13। তাহলে ইউনিট মানে কি? অধ্যায়। সো ইউনিট 13 মানে 13তম অধ্যায়, আর লেসন্স 2-3 মানে পার্ট 2-3। টেলিং the time এর মানে হচ্ছে সময় বলে দেওয়া। টেলিং the time means সময় বলে দেওয়া। তো বি নম্বরে কি বলছে? লুক, দেখো, রিড, পড়ো, অ্যান্ড সে, এবং বলো। তো কি বলছে? এই যে ঘড়ি, এটা ঘড়ি, এই যে শুয়ে আছে দুইটা বাচ্চা, সকালবেলা মনে হচ্ছে নাস্তা খাচ্ছে, রাইট? তারপরে কি বলছে? It's midnight, এখন মধ্যরাত। It's midnight, এখন মধ্যরাত। It's 12 o'clock, এখন 12টা বাজে। It's 12 o'clock, এখন 12টা বাজে, মানে রাত 12টার কথা বলছে। They are sleeping, তারা ঘুমাচ্ছে। They are sleeping, তারা ঘুমাচ্ছে। It's 8 o'clock, এখন 8টা বাজে। It's 8 o'clock মানে কি? এখন 8টা বাজে। They are having breakfast, তারা নাস্তা করছে। They are having breakfast, তারা নাস্তা করছে। So they are having breakfast মানে তারা নাস্তা করছে। তুমি যদি বলো I am having breakfast, আমি নাস্তা করছি। তুমি যদি এরকম বলো he is having breakfast, তাহলে কি হবে? সে নাস্তা করছে। So they are having breakfast, তারা নাস্তা করছে। ওকে, তারপরে 8টার সময় হচ্ছে আদর্শ সময় সকালবেলা খাওয়ার। বেলা 8টার সময় সকালের নাস্তার জন্য আদর্শ সময়। তারপরে দেখো এই যে এখানে স্কুল টাইম এবং এখানে বিকেল বেলা, মানে সন্ধ্যার সময় কি দেখাচ্ছে। তো বলছে it's 1 o'clock, এখন 1টা বাজে। It's 1 o'clock, এখন 1টা বাজে। They are at school, তারা স্কুলে আছে, মানে ছাত্রছাত্রীরা বেলা 1টার সময় স্কুলে থাকে। It's 6 o'clock, এখন 6টা বাজে। It's 6 o'clock, এখন 6টা বাজে। They are helping, তারা সাহায্য করছে। They are helping, তারা সাহায্য করছে। Their father, তাদের বাবাকে। Their father, তাদের বাবাকে সাহায্য করছে। সো my dear students, জীবনটা হচ্ছে কি সময়ের গণ্ডি, তোমাকে সময় মেপে চলতে হবে। You have to move on time. সময়, সঠিক সময়ে সময় মেপে মেপে তোমাকে চলতে হবে, রাইট? ওকে, এরপরে দেখো সি নম্বরে কি বলছে? Pair work.
Pair work means জুটি বেঁধে কাজ। Look at the clocks, ঘড়িগুলো দেখো। এখানে ক্লকস মানে প্লুরাল করা হয়েছে। So look at the clocks, ঘড়িগুলো দেখো। In activity B, activity B এর ঘড়িগুলো দেখতে বলছে। তারপর কি বলছে? এই যে অ্যাক্টিভিটি বি মানে এই ঘড়িগুলো, এই যে তোমার হচ্ছে মধ্যরাত এবং সকাল 8টা, এই ঘড়িগুলো দেখতে বলছে সি নম্বরে। এবং এই ঘড়িগুলো বেলা 1টা, সন্ধ্যা 6টা। তারপর কি বলছে? What are you doing, তুমি কি করছো? অ্যাট those Times, ওই সময়গুলোতে, মানে ওই সময়গুলোতে তুমি কি করছো সেই বিষয়টা তুমি অ্যান্সার করবে। তাহলে এক্সাম্পল কি? অ্যাট মিডনাইট, মধ্যরাতে, I am sleeping, আমি ঘুমাচ্ছি, I am sleeping, আমি ঘুমাচ্ছি। তো মোর প্র্যাকটিসেস, তুমি এরকম ভাবে আরো চমৎকার ভাবে প্র্যাকটিস করবে কিভাবে? অ্যাট 8 AM, সকাল 8টায়। তাহলে সকাল 8টায় তুমি কি করছো? I am having breakfast, আমি নাস্তা করছি। And getting ready, and getting ready, এবং প্রস্তুত হচ্ছি, ফর স্কুল, স্কুলে যাওয়ার জন্য। কোথায় যাওয়ার জন্য? স্কুলে যাওয়ার জন্য। তারপরে কি? অ্যাট 1 PM, দুপুর 1টায়, I am having lunch, আমি দুপুরের খাবার খাচ্ছি, অ্যান্ড স্টাডিং, এবং পড়াশোনা করছি, অ্যাট স্কুল, স্কুলে। তারপরে 6টার সময় কি? অ্যাট 6 PM, সন্ধ্যা 6টায়, I'm playing, আমি খেলছি, ডুইং my homework, বাড়ির কাজ করছি, ডুইং my homework, বাড়ির কাজ করছি, অ্যান্ড হেল্পিং অ্যাট হোম, এবং বাড়িতে সাহায্য করছি, অ্যান্ড হেল্পিং অ্যাট হোম, এবং বাড়িতে সাহায্য করছি। এরকম ভাবে তুমি বলবে ওই সময়গুলো, যে সকাল 8টার সময় তুমি নাস্তা করছো, তখন বলবে I am having breakfast and getting ready for school. At 1 PM, দুপুর 1টার সময় তুমি কি করছো? I am having lunch, দুপুরে খাবার খাচ্ছি, অ্যান্ড স্টাডিং, এবং পড়াশোনা করছি, অ্যাট স্কুল, স্কুলে। অ্যাট 6 PM, সন্ধ্যা 6টায় তুমি কি করছো? I am playing, আমি খেলছি, ডুইং my homework, বাড়ির কাজ করছি, অ্যান্ড হেল্পিং অ্যাট হোম, এবং বাড়িতে সাহায্য করছি। ওকে, এরপর ডি নাম্বার কি বলছে দেখো, রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। রিড মানে কি? পড়া, আর সে মানে কি? বলা। সো রিড অ্যান্ড সে মানে পড়ো এবং বলো। তাহলে দেখো এখানে কি বলছে, 60 seconds equal to 1 minute, 60 minutes equal to 1 hour, 24 hours equal to 1 day. তার মানে কি, বাংলা কি? 60 seconds equal to 1 minute মানে 60 সেকেন্ডে 1 মিনিট হয়। 60 সেকেন্ডে কত মিনিট? 1 minute. 60 minutes equal to 1 hour মানে 60 মিনিটে 1 ঘন্টা। 60 মিনিটে কত ঘন্টা? 1 ঘন্টা। 24 hours equal to 1 day, 24 ঘন্টা সমান একদিন। ওকে, এরপরে দেখো, তার মানে এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে, যে তোমাকে যদি প্রশ্ন করে কত সেকেন্ডে 1 মিনিট হয়, তাহলে বলবে 60 সেকেন্ড, 60 সেকেন্ডস। কত মিনিটে 1 ঘন্টা হয়, 60 মিনিটস। আর কত ঘন্টায় একদিন হয়, 24 আওয়ার্স, 24 ঘন্টা, ঠিক আছে। সো এই নাম্বার কি বলছে my little champions? এই নাম্বারে বলছে আস্ক অ্যান্ড আনসার, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। আস্ক অ্যান্ড আনসার, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। তাহলে এই হচ্ছে তোমাদের প্রশ্ন এবং একটা এক্সাম্পল দেওয়া আছে। এক্সাম্পল কি বলছে যে how long, example মানে কি উদাহরণ। এক্সাম্পলে কি বলছে, how long is your English class? তো অ্যান্সার কি বলছে, it's 35 minutes. তো এক্সাম্পল মিনস উদাহরণ। তো এটা তোমরা বাংলা এইভাবে সুন্দরভাবে পড়বে। How long, কতক্ষণ, is your English class, তোমার ইংরেজি ক্লাস চলে, কতক্ষণ চলে। তো তুমি তখন অ্যান্সার দিবে it's 35 minutes, এটা 35 মিনিটের। It's 35 minutes মানে 35 মিনিট ধরে ক্লাসটা চলে। এরপরে দেখো তারপরে কি বলছে, how long, দুই নম্বর, এক নম্বর প্রশ্ন, এক নম্বর কোশ্চেন কি বলছে, how long, কতক্ষণ, is your school day, তোমার স্কুলের দিন বা সময়। Is your school day মানে তোমার স্কুলের দিন বা সময়। তো তুমি অ্যান্সার করবে কিভাবে, it's about 6 hours, it's about 6 hours, এটি প্রায় 6 ঘন্টা। আর তুমি এইভাবে বলতে পারো, অথবা তুমি কিভাবে বলতে পারো, it's from 10 AM to 4 PM, এটি সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত। It's from 10 AM to 4 PM, এটি সকাল 10টা থেকে 4টা পর্যন্ত। এবার 2 নম্বর প্রশ্ন কি বলছে, how long, কতক্ষণ, is your walk, তোমার হাঁটার সময়, টু স্কুল, স্কুলে যাওয়ার পথে। তার মানে তুমি বাড়ি থেকে স্কুলে যেতে কতক্ষণ তোমাকে হাঁটতে হয়। তো তুমি এইভাবে অ্যান্সারটা দিতে পারো, it's about 15 minutes, প্রায় 15 মিনিট লাগে। It's about 15 minutes, প্রায় 15 মিনিট লাগে, ঠিক আছে। নাম্বার 3, 3 নম্বর প্রশ্ন কি বলছে, তো 3 নম্বর প্রশ্ন বলছে how long, কত দিনের, is your summer holiday, তোমার গ্রীষ্মের ছুটি। Is your summer holiday, তোমার গ্রীষ্মের ছুটি। Is your summer holiday, তোমার গ্রীষ্মের ছুটিটা কত দিনের? তো তুমি অ্যান্সার করবে কিভাবে, it's about 30 days, it's about 30 days মানে এটি প্রায় 30 দিন। It's about 30 days, it's about 30 days, এটি প্রায় 30 দিন। অথবা তুমি এইভাবে বলতে পারো অর, অথবা it's 1 month, এটি এক মাস। তাহলে গ্রীষ্মের ছুটি হচ্ছে এক মাস। It's 1 month, এটি এক মাস। Okay my little champions.